রাজ্যের প্রায় শিক্ষকের তথ্য আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে।
1.5 লক্ষেরও বেশি।
কেন এমন করা হলো পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। স্কুল শিক্ষকদের তথ্য নিয়ে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। যোগ্যতা অনুযায়ী পড়াচ্ছেন সরকারি স্কুলের শিক্ষক, এমনটাই প্রশ্ন উঠছে। বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসুর বড় নির্দেশ হতে চলেছে মুশকিল আসান। রাজ্যের স্কুলে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের তথ্য বাংলা শিক্ষা পোর্টালে দ্রুত আপলোড করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। 2 সপ্তাহের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এদিন বিচারপতি বিশ্বজিৎ বসু বলেন, স্কুলের শিক্ষক যে যে বিষয় পড়াচ্ছেন তার যোগ্যতা কী সেটা ছাত্রছাত্রীদের অভিভাবকদের জানা উচিত। কারণ অভিযোগ এসেছে বহু শিক্ষক শিক্ষিকার যোগ্যতা নেই, অথচ তারা স্কুলে নিযুক্ত হয়েছেন। তার জন্য রাজ্যকে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার যোগ্যতা কী তা সরকারের পোর্টালে আপলোড করতে হবে। যদিও এই সংক্রান্ত অনেক ডিটেলস বাংলা শিক্ষা পোর্টালে অলরেডি আছে, তো এটা হয়তো আবার আপডেট করতে বলা হচ্ছে। তো রাজ্যের সব স্কুলের শিক্ষক শিক্ষিকার তথ্য জড়ো করতে আরও 2 মাস সময় দিতে আর্জি জানিয়েছেন রাজ্যের আইনজীবী। বিচারপতির যেটা মন্তব্য, রাজ্য সমস্ত ব্যাপারে এত স্লো কেন? বিচারপতি বসু মন্তব্য করেন, আরও দ্রুত কাজ করতে হবে। কোনো রকম নিয়োগপত্র ছাড়াই বহু শিক্ষক 4-5 বছর ধরে চাকরি করছেন, আর দেরি করা যাবে না। কারা স্কুলে চাকরি করছে সেটা সবার জানা দরকার। এ ব্যাপারে মামলাকারী আইনজীবী বলেন, স্বচ্ছতার জন্য কার্যকরী পদক্ষেপ করা উচিত। এতদিন ধরে সেটা করা হয়নি, এটা দুর্ভাগ্যের বিষয়। সাধারণ মানুষ সেটা এতদিন জানতে পারেনি। আদালতের এই পদক্ষেপ সাধুবাদযোগ্য। প্রসঙ্গত উল্লেখ্য, 1.64 লক্ষ শিক্ষক শিক্ষিকা রয়েছেন বর্তমানে শিক্ষক দপ্তরের অধীনে। সকলের নথি ডিজিটাল করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং সেক্ষেত্রে মুর্শিদাবাদে গোথা হাই স্কুলের একটি নিয়োগ সংক্রান্ত মামলাতেই প্রশ্ন ওঠে, সিআইডি মামলা তদন্তভার নেয়, কতজন এরকম বেআইনিভাবে নিয়োগ পেয়েছে বা চাকরি পেয়েছে সেই প্রশ্ন ওঠে। বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়। বিচারপতি রাজ্যের সমস্ত শিক্ষকদের নথি সংগ্রহ করে ডিজিটালাইজ করার নির্দেশ দেন। এবার সমস্ত তথ্য বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করার নির্দেশ দেওয়া হলো। তো অবশ্যই এটি ভালো ব্যাপার, বর্তমান যুগে ডিজিটাল মাধ্যমে সেভ থাকা দরকার সব কিছুই। তো গুরুত্বপূর্ণ তথ্যটা আপনারা জানতে পারলেন, অবশ্যই সঙ্গে থাকবেন। পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching. কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করুন বা কোনো মতামত দেওয়ার থাকলে কমেন্টে লিখতে পারেন।